হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বাধিক আলোচিত হচ্ছে যে খবরটি তা হচ্ছে palligram tv চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিকের গ্রেফতারি ব্যাপার নিয়ে। আর তার ভক্তরা এমনকি নেটিজেনদের মধ্যে প্রশ্ন জাগছে, শফিক কি আসলেই দোষী নাকি তাকে ফাঁসানো হয়েছে? কেন হঠাৎ করেই নায়ক থেকে ভিলেনে পরিণত হলেন জনপ্রিয় এই অভিনেতা? সে কি আসলেই দোষ করেছে যার জন্য সে আসামিতে পরিণত হয়েছে, নাকি তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য কিছু মহল চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে? সেই সকল প্রশ্নের কিছুটা সমাধান নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। palligram tv চ্যানেলের সাবেক জনপ্রিয় অভিনেতা শফিককে সম্প্রতি পুলিশ গ্রেফতার করেছে। আর তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে সে হোটেলে গিয়ে একটি মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু সেটি ভঙ্গ করেছে। কিন্তু কিছু মহল আবার বলছে মেয়েটি নাকি তারই স্ত্রী। শফিকের এক ঘনিষ্ঠ বন্ধু একটি রিলস ভিডিও আপলোড করেছিল, যেখানে সে বলেছিল 16তে বিয়ে, 17তে ডিভোর্স না করে 25-এ বিয়ে করে 80 বছর পর্যন্ত তার সাথে থাকাটাই উত্তম। তার এই ভিডিওর মাধ্যমে বোঝা যায় শফিক হয়তো কিছুটা দোষী। আবার কেউ কেউ বলছে শফিক ওই মেয়েটিকে বিয়ে করেছিল কিন্তু তাদের মধ্যে ডিভোর্স হতে চলেছে, আর এই কারণেই ওই মেয়েটি শফিকের নামে এই ধরনের খারাপ মন্তব্য বা কুরুচিপূর্ণ মামলা করেছে, এটা সম্পূর্ণ তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য। আবার কেউ কেউ বলছেন শফিকের পরিচালক রবিউল এবং হারুন তারা বলেছিল শফিক নেশা করে এবং একাধিক মেয়ের সাথে হোটেলে গিয়ে সময় কাটায়। এ ব্যাপারে শফিক অবশ্য তার মন্তব্য দিয়েছিল। তিনি বলেছিলেন ভারতীয় আইন অনুযায়ী 18 বছরের আগে কোনো ছেলে বা মেয়েকে হোটেলে রুম ভাড়া দেওয়া হয় না, সেক্ষেত্রে আমার বয়স এখনও 18 হয়নি, তাই হোটেলে গিয়ে রুম শেয়ার করার প্রশ্নই আসে না। কিন্তু পুলিশি তদন্ত বলছে শফিক এবং তার বন্ধু রাকেশকে কোনো এক হোটেল থেকেই ধরেছে, অর্থাৎ বলা যায় তাহলে হয়তো শফিকের হোটেলে যাতায়াত ছিল। পুলিশ আরও বলছে যে শফিকের সাথে আরও একজন ছিল যার নাম রুবেল, তাকে এখনও ধরতে পারেনি, তবে পুলিশ তাকে অবশ্যই খুঁজছে। এসব ঘটনা সামনে আসার পরও শফিকের ভক্ত এবং নেটিজেনরা মনে করছেন যে শফিক যদি সত্যি দোষী হয়ে থাকে তাহলে তার সাজা হওয়া অবশ্যই উচিত, কিন্তু সে যদি নির্দোষ হয়ে থাকে, তাকে যদি ফাঁসানোর চেষ্টা করা হয়ে থাকে, তাহলে যারা এই কাজ করছে তাদেরকে অবশ্যই সামনে আনা উচিত এবং তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত। নেটিজেনদের মধ্যে কেউ কেউ মনে করছেন যে মেয়েটি শফিকের নামে মামলা করেছে সেই মেয়েটি কি আসলেই দোষী?
সেই মেয়েটির কি আসলেই কোনো দোষ আছে, নাকি সে নির্দোষ, নাকি কোনো স্বার্থের টান পড়েছে বলে তিনি শফিকের নামে এহেন কুরুচিপূর্ণ মামলা করেছে? নেটিজেনরা মনে করছেন পুলিশকে অবশ্যই সঠিক এবং সুষ্ঠুভাবে এর তদন্ত করে তারপর বিচার করতে হবে। তো বন্ধুরা, শফিকের ব্যাপারে এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ ব্যাপারে আপনারা কিছু জেনে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।